আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো খুবই লোভনীয়, বাসার ছোট বড় সবাই খুবই তৃপ্তি নিয়ে খেতে পারবে এরকম দুই রকমের ভর্তার রেসিপি। আমার কাছে মনে হচ্ছে এর চাইতে সেরা স্বাদের ভর্তা আর কিছুই হতে পারে না। তো এর জন্য প্রথমে এখানে আমি একটি হাঁড়িতে কিছু রসুন টেলে নিচ্ছি। রসুনটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা করেছি এবং সেদ্ধটাও যে হয়ে যায় ওই রকম করে তুলে নিয়েছি। এরপরে আরও কিছু তেল দিয়ে এখানে হাফ কাপের মতো পেঁয়াজ আমি একটু ভেজে নিব। যেমন পেঁয়াজের পানিটা শুকিয়ে যাবে ওই পর্যন্তই পেঁয়াজটা ভেজে নিতে হবে। এরপরে 4টা 5টা কাঁচামরিচ মানে ভেজে নিব। কাঁচামরিচটা অবশ্যই মাঝখান দিয়ে ফেলে দিতে হবে, যেটা আমি দেখিয়ে দিয়েছি। তা না হলে ভাজার সময় কাঁচামরিচ কিন্তু ফুটে উঠে। যাক, এরপরে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। শুকনো মরিচটাকেও আমি 2-3 মিনিটের মতো ভেজে নিব। তো কাঁচামরিচ এবং শুকনো মরিচটাকে আমি ভেজে তুলে নিব। তো যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো এরপরে এখানে আমি বেশি করে তেল দিয়েছি, আবারও সরিষার তেল। এরপরে এখানে আগে থেকে সেদ্ধ করে নেওয়া চিংড়ি মাছগুলো দিয়ে একদম মুচমুচে করে ভেজে নিব। এখানে আমি যেহেতু দুইটা ভর্তা করব তাই সব কিছু একটু পরিমাণে বেশি করে ভেজে নিচ্ছি। তো এরপরে এখানে একটি বড় সাইজের আলু আমি স্লাইস করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আবারও 2 টেবিল চামচ সরিষা তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে উল্টে পাল্টে আমি একদম ভালোভাবে সেদ্ধ এবং ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার আলুগুলো কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ এবং ভাজা দুটাই হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। এরপর ওই একই তেলে আমি বাকি আলুগুলো অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। তো এখানে আমি দুটি টমেটোর পিস দিচ্ছি, মানে একটি টমেটোর হাফ মানে ভাগ করে আমি দিয়ে দিচ্ছি। এটা আমি ঢেকে 3-4 মিনিটের মতো উল্টে পাল্টে পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন টমেটোগুলো আমার একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি হাঁড়িটা আবার ভালোভাবে ধুয়ে আবারও এখানে 1.5 টেবিল চামচ তেল দিয়ে এখানে আগে থেকে হালকা হলুদ এবং লবণ দিয়ে বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছিলাম। এখন বাঁধাকপির মধ্যে যে একটু এক্সট্রা পানি থাকে সেটাকে শুকানোর জন্য আবারও 2-3 মিনিট তেলে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে এখানে সব ইনগ্রিডিয়েন্টস আমি নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি স্বাদ মতো লবণ দিয়ে শুকনো মরিচগুলো গুঁড়ো করে নিচ্ছি। এরপরে নিব কাঁচামরিচগুলো গুঁড়ো করে। তো যারা আমার চ্যানেলে একদমই নতুন এসেছেন, যদি ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। এরপরে আমি রসুন ভাজাগুলো মানে গুঁড়ো করে নিচ্ছি। এক এক করে আমি সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিব। তো এই তো সব কিছু আমি আবারও একসাথে একটু মিক্স করে ওই যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো মিক্স করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন এই পেঁয়াজের ভর্তাটা কিন্তু এইভাবে গরম ভাতের সাথে খেতে একদম অমৃত। তো এরপরে ওই যে আগে থেকে যে ভেজে নিয়েছি চিংড়ি মাছগুলো, সেগুলো আমি মানে ছোট ছোট করে নিব, একদম মিহি করে ফেলবো না। এই তো দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো আমি কিভাবে মানে আস্তে আস্তে রেখেই গুঁড়ো করে নিয়েছি। এরপর পেঁয়াজ মরিচ সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই ভর্তাটা এইভাবে খেতে অনেক বেশি মজার। তো আমি এখন ভালোভাবে মাখার পরে কিছু অংশ চিংড়ি মাছের ভর্তা এক সাইডে রেখে দিয়ে তারপরে আরেকটা ভর্তার প্রিপারেশন করবো। এই তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এবং ইয়াম্মি লাগছে। এটা হলে দুপুর হোক, সকাল হোক, রাত হোক, যখনই হোক গরম ভাতের সাথে এটা হলে একদমই জমে যায়, অন্য কিছুর প্রয়োজনই হবে না। এরপরে কিছু চিংড়ি মাছ আমি উঠিয়ে রেখে ভেজে রাখা দুই টুকরো যে টমেটো ছিল সেটাকে আমি মানে একদম মথে নিচ্ছি। তারপরে এগুলো সব কিছু এক সাইডে রেখে যে আগে থেকে সেদ্ধ করে নেওয়া মানে বাঁধাকপিটাকে আমি একটু হালকা ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হলুদের পরিমাণটা খুবই কম দিয়েছি, লাইটিংয়ের কারণে খুবই কালারফুল লাগছে। যাই হোক, এরপরে আমি বাঁধাকপিটাকে একটু মথে টমেটোর সাথে মথে নিয়েছি। এরপরে পেঁয়াজ মরিচের সঙ্গেও মথে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এবং ইয়াম্মি ছিল। তো কি বলবো, ভর্তা মানে আমার কাছে একদম অমৃত। আর এইভাবে যদি এই শীতকালীন সবজিগুলো ভর্তা করা হয় তাহলে তো দুপুরবেলা গরম ভাতের সাথে অন্য কিছুর প্রয়োজনই হবে না। ভর্তার স্বাদ আরও বেশি দ্বিগুণ বাড়িয়ে দিতে এখানে ধনিয়া পাতা কুচি দিয়েছি। এরপরে সর্বশেষে আমি আবারও 1.5 টেবিল চামচ সরিষার তেল দিয়ে ভর্তাটাকে আরও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভর্তা যত বেশি মাখানো হয় সেই ভর্তা খেতে অনেক বেশি মজার হয়। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এবং ইয়াম্মি লাগছে। তো এরপরে এই ভর্তাটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তো একই হাঁড়িতে আমি আগে থেকে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলো আমি গুঁড়ো করে নিব। এই আলুগুলো একদম গুঁড়ো করে মিহি করা যাবে না, একটু আস্তে আস্তে রাখতে হবে, তাহলে ভর্তাটা খাওয়ার সময় দাঁতের নিচে যখন পড়বে তখন তো একদম অমৃত লাগবে। তো এরপরে ওই যে চিংড়ি মাছগুলো মানে পেঁয়াজ মরিচ মাখিয়ে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজ মরিচ এবং চিংড়ি মাছের পরিমাণটা বেশি ছিল। আলুর সাথে এটা ভর্তা করে একবার হলেও বাচ্চাদেরকে দিয়ে দেখবেন, বাচ্চারা দুপুর হোক রাত হোক যখনই দেন এটা একদম তৃপ্তি নিয়ে খেয়ে নেবে। আমার ছেলেরা খুবই তৃপ্তি নিয়ে শুধু এটা দিয়ে আজকে ভাত খেয়েছে। তো এরপরে আমি স্বাদ মতো লবণ আর হচ্ছে সরষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি ধনিয়া পাতা ব্যবহার করব না, যেহেতু এটা আমার বাচ্চাদের জন্য, তারা একদমই ধনিয়া পাতার ফ্লেভার পছন্দ করে না। তাই এভাবেই ভালোভাবে মাখিয়ে নিয়ে একটু ভর্তার টেস্টটা আর একটু বাড়িয়ে দিতে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভর্তাটা কিন্তু আমি একদম মথে গলিয়ে ফেলিনি, একটু আস্তে আস্তে রেখেছি। এখন আমি সার্ভ করে নিব। দেখুন কতটা লোভনীয় এবং ইয়ামি ছিল। তো আজকে আমার মজাদার এই ভর্তার রেসিপি দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।